মধ্যপ্রাচ্যে এখন সংঘাত নেই। ইরান আর ইসরায়েল দুপক্ষ সম্মতি জানিয়েছে যুদ্ধবিরতিতে। 2 সপ্তাহের একটানা লড়াইয়ের ক্ষতির পাল্লা যথেষ্ট ভারী হয়েছে। খামেনির সিংহের মতো গর্জন কম্পন ধরিয়েছে ইসরায়েলিদের। আগ্রাসন তারাই শুরু করেছিল, কিন্তু শেষ অবধি আর পেরে উঠতে পারেনি। ইরান যে দমে যাওয়ার পাত্র নয়, সেটা এখন সবাই টের পাচ্ছে। শান্তির সুবাতাস বইলেও বাংলাদেশকে স্মরণ করতে ভোলেনি ইরান। ইসরায়েলের অযাচিত সামরিক আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করেছিল বাংলাদেশ। প্রত্যুত্তরে বাংলাদেশকেও তারা ধন্যবাদ জানিয়েছে। ইরানের হামলার সূত্র ধরে গেল 2 সপ্তাহ উত্তেজিত ছিল গোটা মধ্যপ্রাচ্য। রাতের আকাশে পটকার মতোই মিসাইল ছুটে যেত সেনাঘাঁটি থেকে। অবস্থা এমন বেগতিক হয়ে উঠেছিল যে সবাই তৃতীয় বিশ্বযুদ্ধের ছক কষতেও শুরু করে দিয়েছিল। শেষ পর্যন্ত ধাক্কার চূড়ান্ত সময় এলো শান্তির বাণী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমঝোতায় যুদ্ধবিরতিতে সম্মতি জানালো ইরান ইসরায়েল। পুরোটা সময় ধরে বাংলাদেশ ও দেশের মানুষজন ছিল ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের পথে। বৃহস্পতিবার ঢাকাস্থ ইরান দূতাবাস এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশ, সহানুভূতিপূর্ণ বক্তৃতা বিবৃতি এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, শিক্ষাবিদ এবং সামাজিক ও রাজনৈতিক কর্মীদের স্পষ্ট অবস্থানের মাধ্যমে প্রকাশিত এই সংহতি মানবিক সচেতনতা এবং ন্যায় বিচার, স্বাধীনতা ও জাতীয় মর্যাদার নীতিগুলোর প্রতি গভীর প্রতিশ্রুতির স্পষ্ট প্রতিচ্ছবি। ইরানি জনগণের এই প্রতিরোধ জাতীয় ইচ্ছাশক্তির প্রতিফলন, যা দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় অঙ্গীকারের প্রকাশ। একই সঙ্গে এটি আধিপত্যবাদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে বিশ্বের কাছে একটি স্পষ্ট বার্তা পৌঁছে দিচ্ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ শুধু একটি বৈধ অধিকারই নয়, বরং একটি নৈতিক ও মানবিক দায়িত্ব। আমরা আবারও জোর দিয়ে বলছি, সহিংসতা, আগ্রাসন ও সম্প্রসারণবাদী নীতির মোকাবেলায় জাতিসমূহের পারস্পরিক সংহতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মূল্যবান সমর্থন ও সংহতি প্রকাশের জন্য আমরা বন্ধুপ্রতিম ও ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের সিংহভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে মিলেমিশে বাস করে আসছে বহুকাল ধরে। এদেশের মানুষ শান্তি পছন্দ করে, সে হোক মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেয়। ইরানের বেলায়ও তার ব্যতিক্রম ঘটেনি। দেশের সর্বস্তরের জনগণ ইরানের পক্ষে একাত্ম পোষণ করে। ইরানের দুঃসময় এখন কেটে গেছে। খামেনি ঘোষণা দিয়ে বিজয় উল্লাসে মাতাচ্ছেন ইরানিদের। ভিডিও বার্তায় তিনি ইসরায়েলের বিরুদ্ধে জয় লাভ করায় সবাইকে অভিনন্দন জানান।
খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র যে এমন হামলা চালাতে পারে তা শাসকদের কল্পনাতেও ছিল না, তবু সেটাই ঘটেছে। মহান আল্লাহকে ধন্যবাদ জানাই, যিনি আমাদের সশস্ত্র বাহিনীকে সহায়তা করেছেন। শত্রুর বহুস্তর বিশিষ্ট উন্নত প্রতিরক্ষা ভেদ করে ক্ষেপণাস্ত্র ও আধুনিক অস্ত্রের প্রচণ্ড আঘাতে শত্রুদের নগর ও সামরিক ঘাঁটিগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। তেহরানের জনগণও রাস্তায় নেমে বিজয় উল্লাসে মেতেছে। সেই মুহূর্তে এসেও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে ভোলেনি ইরান। সম্মানের বদলে সম্মান দিয়েই তারা বাংলাদেশকে স্মরণ করেছে।